পরিবারের অবস্থা দেখুন, যুবকের সাথে যুবতী, আপনার বাড়ির মেয়ের কথা ভাবুন, তার লজ্জা আছে না নেই? আপনার মেয়ে, আপনার পতি না আপনার নাতনি, উন্নতি করবেন মসজিদের। সমাজের যদি উন্নতি না হয়, আখলাক চরিত্রে যদি উন্নতি না হয়, এই মা, আপনার মেয়ে একটা স্কিন টাইট পাজামা পরেছে আর একটা জামা পরেছে এতটা চওড়া, যখন হাঁটে তখন এটা ভেতর দিকে ঢুকে যায়, নামো থেকে কাঁচা পর্যন্ত রানটা গোটাই দেখা যায়। এটা কি লজ্জা? এটা কি লজ্জা? বাম পাটা যখন আগায়, বাম পার দিক থেকে সরে গিয়ে নামো থেকে কোমর পর্যন্ত গোটাটাই দেখা যায়। চিন্তা করুন তো আপনি, এটা কি হায়া? হায়া নেই, লজ্জা নেই বলেই আজকে আমাদের এই অবস্থা। নাম্বার 5।